ম্যাচ খেলতে নামবে বাংলাদেশের বিপক্ষে, তবে প্রতিপক্ষ সূচক কোনো কথা নেই প্রেস কনফারেন্সে ভারতীয় কাপ্তানের কণ্ঠে। এমনকি শুধু দলটা বাংলাদেশ বলে সেসব ভাবনা ছেড়ে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যে কোনো সমর্থকই চোখ বন্ধ করে বলতে পারে ফেভারিট ইন্ডিয়া, তবে মুখোমুখি যখন বাংলাদেশের তখন লেগে যায় হাই ভোল্টেজ তকমা। দুই দলের উদ্বোধনী ম্যাচ ঘিরে তাই নানান জল্পনা কল্পনা। চ্যাম্পিয়ন দলটা কোনো কিছুই ভাবে না, শুধু করতে চায় নিজেদের কাজটা। কন্ডিশন, প্রতিপক্ষ সবকিছুই মানিয়ে নিয়ে নিজেদের সেরাটা দিতে পারলেই খুশি ভারতীয় কাপ্তান। প্রথম ম্যাচটা বাংলাদেশের বিপক্ষে, ম্যাচের আগের দিন নিয়ম রক্ষা, দলের অধিনায়ককে দিতে হবে কিছু বার্তা, সেটাই করতে এসেছিলেন রোহিত শর্মা। দুই হাজার সতেরো সালের পর হচ্ছে, প্রায় আট বছর পর। তবে দেখুন, প্রতিটি আইসিসি ট্রফি খুবই গুরুত্বপূর্ণ, কেবল এই চ্যাম্পিয়ন্স ট্রফি নয়, আগের বিশ্বকাপ সবই গুরুত্বপূর্ণ ছিল, সবার জন্যই গুরুত্বপূর্ণ। এখানে আসার সময় সবার চিন্তা থাকে ট্রফি উঁচিয়ে ধরতে হবে, ফলে আমাদের জানতে হবে কিভাবে আমাদের কাজটা ঠিকঠাকভাবে করতে হবে। দল হিসেবে সেখানেই আমাদের মনোযোগ থাকবে, একটি করে ম্যাচ ধরে এগোতে চাই, ফলে হ্যাঁ, এই টুর্নামেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপ জয় করেছে ভারত। এক বছরের কম সময়ের মধ্যে আরও একটি আইসিসি প্রতিযোগিতায় জয়ী হওয়ার সুযোগ রয়েছে তাদের সামনে। বুধবার থেকে শুরু হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি, আর বৃহস্পতিবার
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়ে অভিযান শুরু করবে ভারতীয় দল। দীর্ঘদিন পর দলে ফিরেছে মোহাম্মদ শামি, কুলদীপ, তাদের নিয়েও ছিল প্রত্যাশা। বোলিং ফিটনেস ঠিক আছে, শামি দুই ওয়ানডে খেলেছে, কিছু টি টোয়েন্টি খেলেছে। আমরা চাচ্ছিলাম সে ভারতের জার্সিতে ফিরুক, উইকেট পাক না পাক ব্যাপার না, আমরা চেয়েছি সে ফিরুক, সে তা করে দেখিয়েছে। সে বেশ ভালো অবস্থায় রয়েছে। শামি অতীতে বহুবার দলের হয়ে কাজ করে দিয়েছে, আশা করি এবারও করতে পারবে। কুলদীপ বাইরে ছিল দুই মাসেরও বেশি, তার জন্যও ছন্দে ফেরা দরকার ছিল। নাম্বার সবার ক্ষেত্রে আসলে চলবে না, কিছু প্লেয়ার ম্যাচ খেললে নাম্বার আসবে, তাদের উপর বিশ্বাস আছে, প্রস্তুতি নিয়েছে ভালোভাবে, দলও ভালো জায়গায় আছে। চ্যাম্পিয়ন দলের পরিকল্পনা চ্যাম্পিয়নদের মতোই, ম্যাচ বাই ম্যাচ ওরা এগোতে চায়। বোলিং, ব্যাটিং, ফিল্ডিং সব ইউনিটেই ওরা শক্তিশালী, তাই নিজেদের কাজটাই করতে চাই। এদিকে দুবাই অনুষ্ঠিত ম্যাচের আগে ভারতকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তিনি বিশ্বাস করেন যে তার দলের ফাস্ট বোলার এবং অলরাউন্ডাররা তাদের জয় এনে দিতে সাহায্য করবে। এখন দেখার অপেক্ষা মাঠে কি হয়। Sadiq Ahmed Sunny, BDCricTime.